বাজেট সেগমেন্ট কাঁপাতে এবার মার্কেটে আসতে যাচ্ছে রিয়েলমির নতুন চমক realme 14x 5G। IP68 এবং IP69 support budget সেগমেন্টে এই ফোনটাকে আরও বেশি হাইপ ক্রিয়েট করেছে এবং এর 120 হার্টজ রিফ্রেশ রেট, দুর্দান্ত ডিজাইন, বড়সড় ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার এই ফোনটা নিয়ে অনেক বেশি হাইপ করতে বাধ্য করেছে। তবে আসলে এই ফোনটা কেমন, বাংলাদেশের মার্কেটে কবে কি আসবে, দাম কত হবে, সব কিছু জানতে পারবেন মূল ভিডিওতে। চলুন শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। এই ফোনটা দেখতে অনেকটা ভিভোর টি সিরিজের T3 ফোনটার মতো, তবে ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে একটা গ্লোসি ফিনিশ এবং এই ফোনটার ব্যাকে কিন্তু দেওয়া হয়েছে পলিকার্বনেট। ফোনটার বক্সে আপনি চার্জার পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন পলিকার্বনেটের একটা ব্যাক কভার। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা দেখতে খুবই সুন্দর এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে বক্সি টাইপের একটা ডিজাইন, তবে কর্নারগুলো বেশ রাউন্ড। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফোনটাতে পেয়ে যাবেন USB type C port এবং পেয়ে যাবেন ডুয়েল সিম কার্ড স্লট। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে এবং ডিসপ্লের চিন বেজেলসও বেশ কম। এবং এই ফোনটা IP68 এবং 69 সাপোর্টেড হওয়ার ফলে এই ফোনটা যদি আপনি পানিতেও ফেলে রাখেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না 30 মিনিটের জন্য। তো ওভারঅল ফোনটা খুবই জোস লেভেলের বিল্ড কোয়ালিটির। ডিসপ্লে সাইজ বেশ বড়, 6.67 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে। ব্রাইটনেসও ভালোই দেওয়া হয়েছে। তবে একটা বিষয়, এখানে কিন্তু HD+ display ব্যবহার করা হয়েছে এবং এটা একটা IPS LCD panel. তো এখানে যদি ব্যবহার করা হতো ফুল HD+ display তাহলে একদম জমে যেত বাজেট সেগমেন্টটি। তবে মূলত বাজেটের সাথে এর কনফিগারেশন ঠিক রাখতেই এটা করা হয়েছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ক্যামেরা সেকশন নিয়ে। ফোনটাতে ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে এবং সাথে পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের একটা লেন্স। এখানে ডুয়েল ক্যামেরা সেটআপই থাকছে। আর সামনে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, লাইটিং এবং কালারফুল সব কিছুর। তবে যদি আপনি লো লাইটিংয়ে ফটোগ্রাফি করেন তাহলে অন অ্যাভারেজ ফটোগ্রাফি পাবেন। এবার আমরা কথা বলতে যাচ্ছি পারফরমেন্স সেক্টর নিয়ে। এই ফোনটাতে মিডিয়াটেকের Dimensity 6300 5G chipset use করা হয়েছে। আউট অফ the box এখানে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14। তো এটা একটা বাজেট সেগমেন্টের 5G chipset এবং পারফরমেন্সের কথা যদি বলেন তাহলে মোটামুটি লেভেলের হতে যাচ্ছে, আহামরি অনেক ভালো হবে না। পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো আপনি স্মুথ সেটিংসে মোটামুটি ভালো প্লে করতে পারবেন, তবে কিছুটা ল্যাগ ইস্যু অবশ্যই থাকবে। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে 5600 এমএইচের একটা বড়সড় ব্যাটারি এবং 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে বেশ দ্রুতই এই ফোনটা চার্জ করা যাবে। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটার। এবার দাম নিয়ে কথা বলি।
এই ফোনটার দাম বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে 17 থেকে 18 হাজার টাকার আশেপাশে হবে বলে আশা করা হচ্ছে এবং এই বাজেটে কিন্তু অবশ্যই এই ফোনটা ভালো একটা ফাইট দিবে বর্তমান মার্কেটের অন্য সব ফোনের সাথে। তো ওভারঅল বললে এই বাজেটে ফোনটা আমার কাছে ভালোই লেগেছে। তবে এবার দেখার বিষয় এর ওয়াটারপ্রুফ কতটা কাজ করে এবং এর ডিসপ্লেও বেশ বড়, তবে এখানে ফুল HD+ display দিলে আরও বেশি ভালো হতো। এছাড়া একটা 5G phone, সব মিলিয়ে ওভারঅল ঠিকঠাক। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।